একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে 1997 থেকে 2012 সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি, আমি আফরিন জান্নাত। বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে, নির্বাচনকে ঘিরে সৃষ্টি হচ্ছে নানা রকম মতপার্থক্য এবং রাজনৈতিক দলগুলোর অবস্থান কোথায়, সেই উত্তরগুলো আজকে খোঁজার চেষ্টা করব। এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন কাজী জিয়াউদ্দিন বাসিত, সহ-সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাসিত, স্বাগত আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন সময় যাচ্ছে?
সময় যাচ্ছে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে সাংগঠনিক যে দায়িত্ব, ওই দায়িত্ব পালনরত আছি এবং বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন পর্যায়ে আমাদের চলমান যে কোনো ধরনের আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং সাংগঠনিক যেই দায়িত্বপ্রাপ্ত হয়ে দায়িত্ব পালন করছি সেই জায়গাগুলোতে কাজ নিয়ে খুবই ব্যস্ত আছি। রাজনৈতিক ব্যস্ততা বাড়ছে।
একটি কর্মশালা নিয়ে আপনি ব্যস্ততার কথা বলছিলেন, কি ধরনের কর্মশালা ছিল সেটি?
হ্যাঁ, একটা কর্মশালা হয়েছে, সেই কর্মশালা নিয়ে ব্যস্ত ছিলাম। আপনি জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন যে প্রশিক্ষিত কর্মী দলের প্রাণ। তো আমাদের কাছে মনে হচ্ছে আগামী সুন্দর এবং সম্ভাবনাময় যদি বাংলাদেশ আমরা তৈরি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের কর্মীদেরকে প্রশিক্ষিত করতে পারি এবং বিভিন্ন কর্মশালার মাধ্যমে যদি তাদেরকে লিডারশিপের প্রশিক্ষণ এবং সার্বিক বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু তারা নিজেদেরকে ডেভেলপ করতে পারবে এবং জাতির জন্য এবং বাংলাদেশের জন্য কিছু নিয়ে আসবে। তো একটা কর্মশালা হয়েছিল, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 13 জুলাই 2023 সালে আপনার 31 দফা রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখা প্রণয়ন করেছিলেন। ওটা নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর মাঝে আমরা একটা কর্মশালা আয়োজন করেছি। এটা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং I hope এটার ইফেক্টিভিটি এবং প্রোডাক্টিভিটি ইনশাল্লাহ আমরা পরবর্তীতে পাবো।
একটি বিষয় সম্পর্কে জানতে চাইবো, এই যে সম্প্রতি আমরা দেখলাম ইশরাক হোসেনের বিষয়টিকে কেন্দ্র করে যেই আন্দোলন চলছিল, এই আন্দোলনে নগর ভবন বন্ধ ছিল, জনদুর্ভোগ তৈরি হলো, জনগণের ভোগান্তি হলো। এই যে বিভিন্ন ধরনের আন্দোলনের মাধ্যমে দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে যে জনদুর্ভোগ তৈরির একটি সংস্কৃতি তৈরি হয়েছে, এই সংস্কৃতিটিকে কিভাবে দেখছেন?
আসলে আপনি জানেন বাংলাদেশের লাস্ট 16 বছরে কারো কখনো কথা বলার স্বাধীনতা ছিল না, গণতান্ত্রিক অধিকারও ছিল না, চলাফেরারও স্বাধীনতা ছিল না, সমাবেশের স্বাধীনতাও ছিল না। তো এটার বিরুদ্ধে লড়াই সংগ্রামের মাধ্যমেই কিন্তু আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং ছাত্রদলের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ইউনিটগুলো কিন্তু আন্দোলন করে আসছিলাম। তো আন্দোলনরত থাকা অবস্থায় কিন্তু একটা কোটা সংস্কার আন্দোলনকে, কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে কিন্তু আমরা দেখেছি অনেকগুলো অযৌক্তিক আন্দোলন হয়েছে, অনেকগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে। কিছু আন্দোলন হয়েছে যারা ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বহাল বা তাদেরকে আবার প্রতিস্থাপন করার লক্ষ্যে কিছু কিছু আন্দোলন হয়েছিল, যেটা আপনারা দেখেছেন, এবং সে আন্দোলনগুলো বন্ধ হয়ে গেছে। পরবর্তী সময় আমরা দেখেছি অনেকগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে এবং যৌক্তিক আন্দোলনের ক্ষেত্রে যদি আমরা দলগতভাবে আন্দোলন বলি, সেটা আমাদের এক একটা সময় এক একটা বিষয় নিয়ে এক একটা দাবি উত্থাপন করে, যেটা যৌক্তিক দাবি ছিল, সেই দাবিগুলোর মধ্যে ইশরাক হোসেনেরটা হচ্ছে একদমই যৌক্তিক দাবি। আপনারা জানেন ইশরাক হোসেন যখন সিটি কর্পোরেশনের মেয়র ইলেকশন করেছিল বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে, তখনই কিন্তু জনতার মেয়র হিসেবে উনি আখ্যায়িত লাভ করেছেন এবং তার দক্ষতা এবং সুনিপুণ অভিজ্ঞতা এবং তার বাবাও কিন্তু একসময় ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। একটা পারিবারিকভাবে তার অনেক অভিজ্ঞতা আছে, তার বাবা থেকে অনেক কিছু শিখেছেন। এই যোগ্যতাকে ভয় পেয়ে আপনি জানেন নির্বাচন কমিশন, ট্রাইব্যুনাল এবং আদালত কিন্তু বিষয়টা দেখে সিটি কর্পোরেশন আইন 2009-এর 10 এবং 11 ধারা অনুযায়ী ইশরাক হোসেনকে কিন্তু মেয়র হিসেবে শপথ নেওয়ার জন্য আদালত রায় দিয়েছে। এই রায়টা পরবর্তী সময়ে আপনার মন্ত্রণালয়ে আসবে, মন্ত্রণালয়ে এসে পরবর্তী সময়ে এই রায়টা শপথ গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন দেখেছি আদালতের রায়ের পরেও ইশরাক হোসেনের নির্দিষ্ট টাইমে শপথ গ্রহণ করানো হয়নি। তো সেক্ষেত্রে আমরা দীর্ঘদিন অপেক্ষার পরে যখন সময় চলে যাচ্ছে, তখন কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেখলাম যে সারা ঢাকাবাসী আন্দোলনে যোগ দিচ্ছে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর জন্য। ওই আন্দোলনে আমরা কিন্তু একাত্মতা প্রকাশ করেছিলাম এবং ওই আন্দোলনে আমরা উপস্থিত ছিলাম। কারণ একটা যৌক্তিক আন্দোলন, যৌক্তিক দাবিকে কেন স্থানীয় সরকার মন্ত্রণালয় করবে না, সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করেছিলাম। এবং পরবর্তী সময় আমরা আপনারা দেখেছেন আদালতের রায়ের মাধ্যমে আমরা আমাদের রেজাল্ট পেয়েছি এবং পক্ষে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যে জনদুর্ভোগের কথা বলেছেন, আসলে আন্দোলনের যে একটা শিষ্টাচার, আন্দোলনের যে একটা স্টাইল তৈরি হয়েছিল যে হুট করে, যেমন একটা বিষয় আমি আপনাকে বলতে চাচ্ছি, কিছুদিন আগে একটা দল আন্দোলন করেছিল যমুনা অভিমুখে, এবং ওইটা কিন্তু প্রথম হিসাবে আন্দোলন। তো সে আন্দোলনটা কেন হয়েছিল? ফ্যাসিস্টরা যারা ইতোমধ্যে পতন ঘটেছে বাংলাদেশ থেকে, সেই ফ্যাসিস্টদেরকে রাজনীতি বন্ধ করা, নিষিদ্ধ করার জন্য। তো আমি বলতে চাই বা আমরা বলতে চাই যে 2000 24 সালের 5ই আগস্ট যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, একটা স্বৈরতান্ত্রিক প্রক্রিয়া যে রাষ্ট্র পরিচালিত হয়েছিল তার পতন হয়েছে, একটা ফ্যাসিজমের বিলুপ্ত ঘটেছে, সেই জায়গায় তো বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। নতুন করে আমরা আয়োজন করে আন্দোলন করার প্রয়োজন বোধ করছি না। কেন আমাদের আন্দোলন এবং সর্ববাসায় বর্তমান সরকার তো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের একটা ফসল, সেই ফসল হিসেবে তাদের দায়িত্ব হচ্ছে একটা বেসিক যে রিফর্মসগুলো করা, সংস্কারগুলো করা এবং ফ্যাসিস্টদের যারা ইতিমধ্যে পরাজিত হয়েছে এবং সাধারণ মানুষের কাছে যাদের পতন ঘটেছে ওইদের দোসর এবং ওইদের নেতৃবৃন্দদেরকে নিয়ে শাস্তির ব্যবস্থা করা এবং একটা গ্রহণযোগ্য সুষ্ঠু অবাধ নির্বাচন দেওয়া, যেটা আমরা বিগত কয়েক বছর দেখিনি। এই কাজগুলো করাই তো ছিল দায়িত্ব। কিন্তু আমরা ইতিমধ্যে দেখলাম যে এই বিষয়গুলো নিয়ে স্পেসিফিক কোনো রোডম্যাপ এখন পর্যন্ত আমরা দেখিনি এবং ফ্যাসিস্টদের দোসররা কিন্তু এখনো অনেক জায়গায় বহুল তবিয়তে কিন্তু আপনার বহাল আছে। তো সেই ক্ষেত্রে এগুলো আমাদের উদ্বিগ্নতার বিষয়।
ফ্যাসিস্টরা তো আছেই বিভিন্ন জায়গায়, সেটি আমি মেনে নিলাম, কিন্তু আপনাদের মিত্র দলগুলোর সাথেই কি আপনাদের একটা মনোমালিন্য চলছে কিনা?
আসলে মনোমালিন্যের বিষয়টা যেটা আপনাকে বলবো, আমরা আমাদের ডে বাই ডে সকলের মত কিন্তু একটা বিষয়ে স্পেসিফিক হবে না, কখনোই হবে না। আপনার মত একরকম হতে পারে, আমার মত একরকম হতে পারে, ঠিক আমজনতার মত একরকম, রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের মতামত আরেক রকম, আবার বিভিন্ন রাজনৈতিক দলের মতামত কিন্তু আরেক রকম, সবাই সবাই দর্শনে চলে। তো সেই ক্ষেত্রে আমরা যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মিত্রশক্তি আছি, তাদের মাঝে কিন্তু একটা মতের অনৈক্য তৈরি হয়েছে। এটার বিষয়ে বিভিন্ন ইস্যু থাকতে পারে, বিভিন্ন কারণ হতে পারে, বা আপনার বর্তমান যে একটা নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে তাদের নেতৃবৃন্দর যে উস্কানিমূলক বক্তব্য, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে কিন্তু অনেক অনেক উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যেটা একদমই গ্রহণযোগ্য নয়। আর রাজনীতি আমার নৈতিক অধিকার, রাজনীতি আমি অ্যাজ এ ম্যান করতে হবে, সেটা দলগত রাজনীতি হোক অথবা আমার ব্যক্তি জীবনের রাজনীতি হোক, আমার কিন্তু রাজনীতি করতে হবে।
কিন্তু তারা তো একটি রাজনৈতিক দল হিসেবে বক্তব্য দিতেই পারে, বক্তব্য রাখতেই পারে,
ডেফিনেটলি এই বক্তব্যগুলো কিন্তু কোথাও আমরা কিন্তু এখন পর্যন্ত যে কোড করে বা কোথাও কিন্তু আমরা বলছি না, কিন্তু এই বক্তব্যগুলো না দিয়ে যদি আমরা সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই মিত্র শক্তিগুলো এক হয়ে কাজ করি, তাহলে কিন্তু আমরা আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে শহীদরা আছেন, আহতরা আছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের উপর কিন্তু মর্যাদা রাখা যাবে, তাদের মর্যাদা অক্ষুণ্ণ থাকবে যদি আমরা নিজের মিত্র শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা সুন্দর সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে কিন্তু আমরা মনে করছি যে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গঠিত হবে এবং সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে বিশ্বের দরবারে দাঁড়াতে পারবে।
কিন্তু প্রত্যেকেই তো আলাদা এক একটি করে রাজনৈতিক দল, তাদের তো আলাদা আলাদা মতবাদ থাকবেই। তারা তো এক জায়গায় আসার পসিবিলিটি কতখানি?
হ্যাঁ, না এক জায়গায় তো সব বিষয় আসতে পারবে না, কিছু বিষয়ে আপনার মতের মতামত মিলবে, কিছু বিষয়ে একই মতামত নিয়ে আসবে, কিছু বিষয়ে আবার মতের অনৈক্য হবে এবং কিছু বিষয়ে আবার সিদ্ধান্ত পেন্ডিং থাকবে, সেটা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে নিতে হবে। বিভিন্ন দলের বিভিন্ন মতামত থাকবে।
জি বাসিত, আপনার কথা শুনছিলাম, আবারও শুনবো, তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরে আসছি এক্ষুনি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। বাসিত, বিরতিতে যাওয়ার আগে যেই আলোচনা করছিলাম আর কি, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, এটি কেন হচ্ছে?
এই বিষয়টা তো আসলে বর্তমান একটা মানে সমাধানের পথ খুঁজে পাওয়ার জন্য হতে পারে। আবার হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বলবো সেটা হচ্ছে আমরা যখন বিভিন্ন মানুষের মতের অমিল তৈরি হয়, কিন্তু সেই মতের অমিল তৈরি করার জন্য কারণ আরবিট্রেটর বা সমাধানকারী থাকে, কিন্তু আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে কিন্তু সেই ধরনের সুস্পষ্ট কোনো ধরনের কিছু দেখছি না। তো আমাদের মনে হচ্ছে গভর্নমেন্টকে আরো বেশি সচেতন হওয়া উচিত। বর্তমান সরকার তো ছাত্র জনতার গণ অভ্যুত্থানেরই ফসল। তো আমাদের মনে হচ্ছে যে সরকারের উচিত খুব শীঘ্রই একটা জাতীয় নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক দলের কাছে তাদের ক্ষমতা হস্তান্তর করতে পারলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যখন আসবে তখন কিন্তু জবাবদিহিতা বৃদ্ধি পাবে। আপনি বর্তমান সময়ের বর্তমান সরকারের যে স্পেসিফিক জনগণের কাছে যে জবাবদিহিতা আছে তা কিন্তু না, কারণ এটা তো যে কোনো একটা গণঅভ্যুত্থান পরবর্তী সরকার, এখানে জবাবদিহিতার তেমন একটা বিষয় পাচ্ছি না। বাট রাজনীতিবিদদের, রাজনৈতিক দলগুলো কিন্তু সাধারণ জনগণের কাছে জবাবদিহিতার ব্যাপার আছে। তো এই কারণে রাজনৈতিক দলগুলো চাচ্ছে খুব শীঘ্র একটা গণতান্ত্রিক উপায়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার যদি গঠিত হয়, তাহলে ওই গণতান্ত্রিক সরকারের কাছে কিন্তু সরকার কিন্তু জনগণের কাছে জবাবদিহিতার একটা সুযোগ তৈরি হবে পরিচালনা করা।
আপনি বলছেন যে নির্বাচনের কথা, একদিকে আপনারা বলছেন নির্বাচন চাই, আরেকদিকে আপনাদেরই মিত্র আরেক গোষ্ঠী বলছে যে সংস্কার চাই। তাহলে আগে সংস্কার নাকি নির্বাচন? এবং সংস্কার কতখানি হওয়ার পরে নির্বাচন, এখানে তো দুটি কথা বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় সেক্ষেত্রে বিএনপির অবস্থান কি হতে পারে?
আপনাকে যে সংস্কারের বিষয়টাকে সামনে আনা হচ্ছে, আপনি জানেন বিগত 4টা নির্বাচন, আমরা যদি বা 14 নির্বাচন থেকে ধরি, 3টা নির্বাচন কিন্তু সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এই নতুন একটা সুন্দর অবাধ সুষ্ঠু এবং ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচন দেওয়াটাই কিন্তু একটা সংস্কার। It's a one part of a reforms. তো সেই ক্ষেত্রে আমরা শুধু সংস্কারের দোহাই দিয়ে দেরি করব নির্বাচনের জন্য, সেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। আমরা আপনাদেরকে বারবারই বলছি যে একটা গণতান্ত্রিক দেশে একটা সুষ্ঠু নির্বাচনই কিন্তু একটা গণতান্ত্রিক উপায় একটা। সো সেই ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে বা ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বিএনপি পরবর্তী পদক্ষেপ অবশ্যই আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ আলোচনা করেই একটা পদক্ষেপ নেবেন বা একটা যে কোনো একটা বিষয় সরকারের সাথে আলোচনায় বসবেন বলে আশা করছি।
নির্বাচনই কি একমাত্র সমাধান?
নির্বাচন একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে একমাত্র সমাধান।
এর আগেও তো ফ্যাসিজম কায়েম হয়েছিল, নির্বাচন হওয়ার পরেও ফ্যাসিজম কায়েম হতে আমরা দেখেছি।
তারা তো অনির্বাচিত ছিল। আপনার তো 14 সালের নির্বাচন অনির্বাচিত ছিল, আপনার 18 সালের ভোটটা চুরির মাধ্যমে মানে নিজেদেরকে নির্বাচিত করেছিল। 24 সালে তো আপনার তখন যদি আমি কার অন্তরীণ ছিলাম ওই নির্বাচনে।
তো এই যে আমি সে কারণেই এই কথাটি বলছিলাম, যদি প্রপারলি সংস্কার কার্যক্রম শেষ না হয় তাহলে তো এরকম আরো পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কিনা?
না, আপনার মৌলিক যে সংস্কারগুলো সেগুলো করতে তো বাধা নেই। বিএনপি কিন্তু একবারও বলেনি আপনারা সংস্কার করেন না, শুধু নির্বাচন দেন। এই কথা আপনি কোথাও পাবেন না এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের কোনো দায়িত্বশীল জায়গা থেকে আমাদের বিএনপির উচ্চ পর্যায়ে, মধ্য পর্যায়ে এবং জুনিয়র পর্যায়ে কেউ কোনো নেতাই কখনো বলেননি যে সংস্কার বাদ দিয়ে নির্বাচন দেন, কেউ বলেনি। সংস্কার একটা চলমান প্রক্রিয়া এবং নির্বাচন একটা আমাদের গণতান্ত্রিক উপায়ের প্রক্রিয়া। তো সেই ক্ষেত্রে একটা চলমান থাকবে। আপনি কিন্তু গভর্নমেন্ট নতুন রিফর্ম করার পরেও কিন্তু আপনার সংস্কার হতে পারে। সংস্কার চাইলেই কিন্তু আপনি একদিনে সব সংস্কার করে ফেলার কোনো সুযোগ নাই। আস্তে আস্তে সংস্কারগুলো করতে হবে। বেসিক যে সংস্কারগুলো সেগুলো করে ফেলে একটা সুন্দর নির্বাচন দেওয়া যায়। তো আমরা বেসিক সংস্কারে হাত দিই, কিন্তু আমরা তো সংস্কারের যে কমিশনগুলো হয়েছে প্রায় 11টি মেবি সংস্কার কমিশন, তাদের সকলের রিপোর্ট প্রায় জমা হয়ে যাচ্ছে বা হয়ে গেছে এবং সেগুলো নিয়ে রাজনৈতিক দলের বক্তব্যও কিন্তু সুস্পষ্ট। অনেক কমিশনের প্রস্তাবনায় মতামত আছে, অনেকগুলোতে প্রস্তাবনায় মতামত নেই। এই যে কার্যক্রম চলছে, এই কার্যক্রমটা আমার মনে হচ্ছে যে আর একটু বেগবান করলে কিন্তু যে বেসিক সংস্কার সেগুলো করতে পারে এবং নির্বাচন একটা সুযোগ তৈরি হতে পারে। তো দুইটাকে আমরা একসাথে করতে পারি না। আপনি সংস্কার এবং নির্বাচনকে যদি আমরা একসাথে না করে যদি আমরা শুধু নির্বাচনমুখী হই বা সংস্কারমুখী হই তাহলে কিন্তু হবে না। আমরা বলছি দুইটাই চলমান প্রক্রিয়া এবং দুইটাই দুই জায়গার উপায়। তো সেই ক্ষেত্রে আমার
এই সংস্কারের ক্ষেত্রেও কিন্তু রাজনৈতিক দলগুলো এক জায়গায় মানে ঐক্যমতে পৌঁছাতে পারছে না, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, সাথেই থাকুন আমাদের, ফিরছি এক্ষুনি।
প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। আমরা আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। যেটি বলছিলাম বিরতিতে যাবার আগে, সংস্কার নিয়ে তো মতপার্থক্য রয়েছে। তো বিভিন্ন রাজনৈতিক দলগুলো যদি এক জায়গায় একটি ঐক্যমতে না পৌঁছাতে পারে, তাহলে এই সংস্কার কার্যক্রম ছোট বড় যাই বলেন না কেন, কিভাবে সমাধান হবে?
না, এই সমাধান তো একমাত্র বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আছে। উনি যদি বেসিক সংস্কারগুলো যেগুলোতে সবাই ঐক্যমত হয়েছে, এমন না যে সবগুলোতে অনৈক্য আছে, কিছু কিছু ব্যাপারে তো ঐক্যমত আছে, তো সেগুলোকে উনি গুরুত্ব দিয়ে সেই কাজগুলোতে সংস্কার করে উনি কিন্তু ওনার কাজ সম্পন্ন করতে পারেন, ওনার দায়িত্ব পালন করতে পারেন। তো আমি দেখছি না যে রাজনৈতিক দলগুলোর সব বিষয়ে যে মতের অনৈক্য আছে তা কিন্তু না, আবার সব বিষয়ে যে মতের ঐক্য থাকবে তাও কিন্তু না। তো সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো যে যে সিদ্ধান্ত বা যে যে পরামর্শ দিচ্ছে সেগুলো বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের নিজেদের কাছে নেওয়া উচিত এবং তারা কি করবে সেটা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা উচিত।
সার্জিস আলম কিন্তু একটি কথা বলেছেন নির্বাচন যদি দ্রুত হয় তাহলে সেটি সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে না।
না, এটা তো এখন তো আর ফ্যাসিস্টরা নেই, এখন তো এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফসল বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আছে। তো সেই ক্ষেত্রে
কিন্তু তাদের তো নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ, আপনি জানেন কি আছে না আছে সেটা ওনারাই ভালো বলতে পারবেন। এটা একটা নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, এই জায়গাটার মধ্যে আপনি নির্বাচন কমিশনকে কিন্তু বিতর্কিত করার কোনো সুযোগ নাই এবং ফ্যাসিস্টরা কিন্তু নির্বাচন কমিশনকে এতটাই বিতর্কিত করে গেছেন, সেটা যদি আমরা এখনও বলি যে নির্বাচন কমিশন বিতর্কিত, তাহলে এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমাদের জন্য এই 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 কিন্তু দায়ভার আমাদের সকল রাজনৈতিক দলের কিন্তু নিতে হবে যদি এরকম নির্বাচন কমিশনকে আমরা বিতর্কিত করে ফেলি। তো খুব শীঘ্রই নির্বাচন দিলে সুষ্ঠু হবে না, আবার পরবর্তী যে 10 বছর পরে নির্বাচন দিলে বা 2 বছর পরে বা 1 বছর পরে নির্বাচন দিলে সুষ্ঠু হবে, তারও কি কোনো গ্যারান্টি আছে? তো আমরা এই ধরনের অযৌক্তিক কথা না বলে আমরা একটা সুন্দর পথ পরিক্রমা বের করি, একটা সুন্দর রোডম্যাপ বের করি, যেটাতে আগামী সুন্দর এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা সকলের ঐক্যবদ্ধ ভূমিকা থাকবে।
আপনারা একটি রোডম্যাপ চাচ্ছেন সেটি বুঝতে পেরেছি। বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর সাথে কি অন্তর্বর্তী সরকারের দূরত্ব বাড়ছে?
অন্তর্বর্তীকালীন সরকারটাই কিন্তু প্রতিটি রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত হয়েছিল। তো সেই ক্ষেত্রে দূরত্ব যদি বাড়াতে চায় সরকার রাজনৈতিক দলগুলোর সাথে এবং একটা পক্ষকে গুরুত্ব দিতে গিয়ে, তাহলে অবশ্যই সরকারের জন্য এটা ভালো ফল বয়ে আনবে না। কারণ এই রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে কিন্তু এই সরকার গঠিত হয়েছে। তো এই সরকারের উচিত সকল রাজনৈতিক দলকেই সমানভাবে গুরুত্ব দেওয়া। আপনি একটা দলকে একটু গুরুত্ব দিয়েছেন, আর একটা দলকে গুরুত্বই দেননি, আবার আরেকটা দলকে অল্প গুরুত্ব দিয়েছেন। তো সেই ক্ষেত্রে না, সকলকে আপনি সমানভাবে যদি দেখেন তাহলে কিন্তু আপনার বর্তমান সরকারের সাথে কোনো রাজনৈতিক দলেরই দূরত্ব থাকবে না বলে আমি বিশ্বাস করি।
আপনি যে কথাটি বললেন সেই কথা রেশ ধরেই জানতে চাই যে তার মানে কি পক্ষপাতিত্ব করা হচ্ছে?
মানে কিছু কিছু ক্ষেত্রে তো পক্ষপাতিত্বের আমরা দৃষ্টান্ত দেখছি। আপনি বর্তমান চিন্তা করেন, বর্তমান আমাদের যখন বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেখানে সমন্বয়কদের মধ্যে দুজন কিন্তু এখনো উপদেষ্টা কার্যালয়ের উপদেষ্টা সদস্য হিসেবে আছেন। তো সেই ক্ষেত্রে এই দুইজন বা আদার্স যদি আরো কেউ থেকে থাকেন, কারণ একজন কিন্তু পদত্যাগ করে রাজনৈতিক দল ওপেন করেছেন, কিন্তু তাদের যেই মানে রাজনৈতিক দূরদর্শিতা বা তাদের যে রাজনৈতিক কার্যক্রম সেইগুলো কিন্তু আমার মনে হয় না যে বর্তমান যে দুইজন উপদেষ্টা আছেন সেই দুইজন উপদেষ্টা ওনাদের সাথে কোনো কমিউনিকেশন নাই, এটা আমার মনে হয় না। একটু তো পক্ষপাতিত্ব আছে এবং আছে বলেই আমি বিশ্বাস করি।
ভবিষ্যতে কীরকম বাংলাদেশ দেখতে চান, অর্থাৎ রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে এগোবে বলে মনে করছেন?
আপনি জানেন যে বর্তমান বাংলাদেশের একটা আনস্টেবল সিচুয়েশনে যাওয়ার পথে আমরা চাচ্ছি না যে বাংলাদেশ যাক, কারণ আমার দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র আছে এবং পতিত সরকারের অনেক দোসররা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় সুযোগ পাচ্ছে। এই সুযোগ পাওয়ার প্রেক্ষিতে এবং এই সুযোগ যারা দিচ্ছে একসময় আমি বিশ্বাস করি তারাই কিন্তু বিপদগ্রস্ত হবে। আপনি দেখেন আওয়ামী লীগ বা যুবলীগ বা ছাত্রলীগ কোনো মিছিল করবে, ছাত্রদলের নেতাকর্মী বা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী কিন্তু সেই মিছিলকে প্রশাসনের সাথে সহযোগিতা করে বাধাগ্রস্ত করে, কারণ ফ্যাসিস্টরা বাংলাদেশে কথা বলতে পারবে না, এটাই নিয়ম হওয়া উচিত। কিন্তু সেখানে দেখছি আমরা তারা নতুন করে আবার রাজনৈতিক বন্দোবস্ত নাম দিয়ে অনেক রাজনৈতিক দল কিন্তু রাজনৈতিক বন্দোবস্ত হবে, সেই রাজনৈতিক বন্দোবস্তে কি আবার আওয়ামী লীগের পুনর্বাসন হবে, আবার কি দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করবে? এই ব্যাপারগুলো তো আমাদের আসলে অনেক বেশি উদ্বেগ আছে যে আমরা চাচ্ছি না যে যারা সারা বাংলাদেশে একটা গণহত্যা চালিয়েছিল সেরকম কোনো দল আবার বাংলাদেশের রাজনীতিতে ভালোভাবে ফিরে আসুক। কিন্তু যারা চাচ্ছে, আমি বিশ্বাস করি এই পুনর্বাসন প্রক্রিয়া থেকে যদি তারা বিরত থাকতে পারে তাহলে কিন্তু মুক্তিযোদ্ধা শহীদরা যেরকম এখনো রিকগনিশন পাচ্ছে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা আমরা এখনো দোয়া করছি, ঠিক তেমনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে 2000-এর অধিক শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি আমরা কামনা করব এবং তাদের রক্তের বিনিময়ে তাহলে আমরা মনে করবো যে তাদের মর্যাদা অক্ষুণ্ণ থাকবে যদি আমরা ঠিকভাবে আগামীর বাংলাদেশ গড়তে পারি সুন্দর এবং সমৃদ্ধভাবে।
ধন্যবাদ বাসিত আপনাকে এতক্ষণ আমাদের মাঝে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে আমি বলতে চাই যে আমরা দেখেছি একটা দল একটা সময় মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে কাজ করত এবং আমরা চাই না যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান 24শে জুলাই আন্দোলনকে কেউ এরকম বিক্রি করুক। আমরা চাই যে সকলের সমান অধিকার থাকুক এবং সকলের যেন মুক্তিযুদ্ধ যেরকম সকল শ্রেণী পেশার মানুষের ছিল, ঠিক তেমনি আমরা চাই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানও যেন সকল শ্রেণী পেশার মানুষের অধিকার থাকুক, সেটা যেন কেউ এককভাবে কৃতিত্ব না নেয়, তাহলে কিন্তু সুন্দর বাংলাদেশ গড়তে পারবো বলে আমরা বিশ্বাস করি
আমরাও সুন্দর বাংলাদেশের প্রত্যাশায় থাকব প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি।
ইনশাআল্লাহ।
আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে একুশে টেলিভিশনের পর্দায়। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।